আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা 8 ইঞ্চি স্পিকারের আনবক্সিং দেখব। এটা আমরা মূলত কয়েক পিস আমাদের কাছে এখনও অ্যাভেলেবল আছে। আপনারা যারা 8 ইঞ্চির অরিজিনাল JBL speaker নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ সবসময় এই মালটা একেবারে অরিজিনালটা পাওয়া যায় না। আমার কাছে কয়েক পিস আছে, মাল আছে কিছু, লাগলে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। এখানে দেখতেই পাচ্ছেন যে আমরা অলরেডি কিছু মাল এখানে নিয়ে নিয়েছি। তো JBL speaker আপনারা অনেকেই বলেন যে ভাই অরিজিনালটা আমার লাগবে, অরিজিনালটা নাই। হ্যাঁ ঠিক আছে, তো আমি আপনাদের জন্য JBL এর অরিজিনাল স্পিকারটা এখানে আজকে নিয়ে নিয়েছি। যারা এখনও পর্যন্ত অর্ডার করেন নাই তারা অবশ্যই অর্ডার করে দিবেন। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনারা সেখান থেকে অর্ডার করে দিবেন। হ্যাঁ, আপনারা অনেকে বলেন যে ভাই আপনারা খুলে দেখেন, প্যাকেটটা খুলে দেখান যে আসলে মালটা কেমন। ঠিক আছে, আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি যারা আসলে এই বিষয়ে জানতে চান। তো এখানে আমি ইনটেক প্যাকেট, এটা আমি খুলে আপনাদের দেখাচ্ছি। দেখুন যে অরিজিনাল স্পিকারগুলো আসলে কেমন হয়। ঠিক আছে, যারা এখনও অর্ডার করেন নাই তারা JBL এর যদি 8 ইঞ্চি হোক, 10 ইঞ্চি হোক বা আপনি যে মাপের স্পিকার নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ আপনি অন্য জায়গায় কিন্তু এই 10 ইঞ্চ, 8 ইঞ্চি, 10 ইঞ্চি স্পিকার অরিজিনালটা সহজে কিনতে পাবেন না। এই যে দেখেন স্পিকারটা আসলে কেমন, দেখেন স্পিকারের কোয়ালিটি খুবই ভালো। এই যে দেখুন একদম ড্রিপ করবে, সাউন্ড কোয়ালিটিও 100 100 হবে। আর অরিজিনাল যে ম্যাগনেটের যে সিস্টেমটা সেটা কিন্তু দেওয়া রয়েছে, দেখতেই পাচ্ছেন। স্পিকারের কোয়ালিটি কিন্তু হাই কোয়ালিটি। ঠিক আছে, আপনারা অনেকেই আমার কাছে অর্ডার করেছেন, আপনাদের অর্ডার যারা করেছেন তারা তো মাল পাচ্ছেন, এবং এখনও যারা অর্ডার করেন নাই তারা অবশ্যই অর্ডার করে দিবেন, যাতে করে এই JBL এর 8 ইঞ্চি বা 10 ইঞ্চি স্পিকার আপনারা অনায়াসে আমার কাছ থেকে পেতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। সেই পর্যন্ত সবাইকে ধন্যবাদ।